আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওভারকোটের কালেকশন নিয়ে। আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে নিউ চৈতি ফ্যাশন থেকে। এখান থেকে এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো একদম পাইকারি দামে পাবেন। তার আগে আপু যেহেতু পরে আছে, আমি সেটার লুকটা একটু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন, এটা কিন্তু সে একটা পরে নিয়েছে ব্লু কালারটা, ঠিক আছে? ব্লু কালারটা এখান থেকেই দেখে নেবেন। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাইজ অ্যাভেলেবেল আছে। কত থেকে কত সাইজ হবে? সাইড পকেট ছত্রিশ থেকে ছিচল্লিশ আটকানো অবস্থায়।
ছত্রিশটা ছয়চল্লিশ।
যদি কেউ ওপেন করে পড়েন তাহলে আরো বড় বডিতে পরা যাবে, সেই কথা আমরা না বলি। ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। ওপেন করে পরলে আরো বড় বডিতেও পরা যেগুলো। তো এবার আমি এক এক করে কালারগুলো দেখাই। দেখেন, একদম ফ্যাক্টরি দামে হচ্ছে আপনার ওভারকোট পেয়ে যাবেন। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আপু যেটা পড়েছিল এটা ব্লু কালার, এটা একটা খুব সুন্দর ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা। দেখেন, নয়শো টাকা একটা ওভারকোট পেয়ে যাচ্ছেন। উইন্টারের কিন্তু আগে গিয়ে দেখিয়ে দিচ্ছি। হোলসেল যারা নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দাম পড়ছে মাত্র নয়শো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা রয়েছে এটা maroon colour, price same nine hundred, মাত্র নয়শোতে পেয়ে যাচ্ছেন,
একদম কমে দিচ্ছে নিজেকে প্রোডাক্টের জন্য।
নয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা নুট কালার আছে, দেখেন কি চমৎকার একটা কালার, নুট কালার, প্রাইসটা কি নয়শো টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার আছে, প্রাইসটা একই থাকছে নয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড গোল্ডেন টাইপের, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম থাকছে মাত্র নয়শো। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আছে এটা খুব সুন্দর একটা hot pink colour, price same থাকছে মাত্র নয়শো টাকা। এটা লাস্ট কালার রয়েছে চকলেট কালার, প্রাইস একই থাকবে মাত্র নয়শো। সাইডে পকেট। উইন্টারের জন্য এই কালেকশনগুলো যারা নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে কিন্তু নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।